হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু হয়েছে ধুতি পরানো থেকে। আমি কিন্তু লাইফে কোনো দিনের আগে ধুতি পরাইনি। ভাইয়ের আজকে অনুষ্ঠান আছে, প্রোগ্রাম আছে, সেই কারণেই ধুতিটা পরিয়ে দিচ্ছি। তো রাত্রেবেলা ইউটিউব দেখে একটু ট্রাই করে রেখেছিলাম, যার জন্য সকালবেলা একটু ইজি হয়েছে। তো ধুতিটা মোটামুটি আমি ঠিকঠাকভাবেই পরাতে পেরেছিলাম, যতটা ভয় পেয়েছিলাম ততটা ভয়ের কিছুই হয়েছিল না। তো আজকের ভিডিওটা হচ্ছে ভাইয়ের স্কুলে আজকে Annual day celebration হবে, তো সেই উপলক্ষেই আজকে আমি ভিডিওটা শুরু করছি। তো চলো দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন গাড়ি আসবে, গাড়িতে করে আমরা সবাই মিলে যাব। আমি আছি, ভাই আছে, ভাইয়ের আরও অনেক ফ্রেন্ডরা আছে এবং তাদের গার্জিয়ানরা আছে। তো সবাইকে একসঙ্গে আমরা পিক করে দেন আমরা যাব স্কুলে। তো স্কুলে রিপোর্টিং টাইম ছিল 3টে থেকে, তো আমরা সেই টাইম মতোই পৌঁছে গেছিলাম। তো এই তো গাড়ি চলে এসছে, এখন গাড়িতে আমরা উঠে পড়েছি। আর যাদের যাদের নেওয়ার ছিল সকলকে নিয়ে আমরা এখন রওনা দিয়েছি। তো ফার্স্টে বসেছিলাম আমি, ভাই, একটা বোন, আর পেছনে ছিল আমাদের মায়েরা। তো আমি একেবারে সিম্পল সেজেছিলাম, তাও ওখানে প্রোগ্রাম করার পর কেউ কেউ জিজ্ঞাসা করছিল যে তুমি কি কোনো প্রোগ্রাম করেছো? জানি না, বেশিরভাগ ক্ষেত্রেই এরকমটা হয়। আমি যতই সিম্পল সেজে যাই না কেন সবাই ভাবে আমি মনে হয় যে অনুষ্ঠানে এসেছি সেই উপলক্ষে বা সেই পারপাসে সেজে এসেছি। তো যাই হোক, কি আর করা যাবে। তো শেষমেশ আমরা 45 মিনিট মতো লেগেছে আমাদের স্কুলে আসতে। তো পথ অতিক্রম করে চলে এসেছি আমরা স্কুলে। স্কুলে এসে স্কুলটা পার করে আমরা মেইন যে ভেন্যু, যেখানে আর কি অনুষ্ঠানটা হবে, সম্প্রীতি মঞ্চ চাকদা, তোমরা অনেকেই চেনো, তো সেখানে চলে এসেছি। এখন আমরা মানে ভেতরে আর কি যাচ্ছি। তো প্রচুর স্টুডেন্ট ছিল, সবাই বিভিন্ন রকমের অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিল। তো বিভিন্ন, আর ভাইদের অনুষ্ঠানটার টপিক ছিল বাংলা সংস্কৃতি ও কালচার নিয়ে। তো সেই উপলক্ষে প্রত্যেকে বিভিন্ন রকমভাবে পারফরমেন্স করেছে, প্রত্যেকেরটাই আমি শেয়ার করব। এখানে সবাই সবার মানে আর কি ড্রেস আপ নিয়ে ব্যস্ত আছে। এদিকে ভাইও রেডি হয়ে গেছে, সবাই এখন ভেতরের দিকে প্রবেশ করেছে আর অনুষ্ঠান এখন শুরু হবে। তো তোমাদের ভেতরের পুরো অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিলাম। প্রচুর লোক ছিল আর কি, দর্শক শ্রোতাবিন্দু ছিল প্রচুর, কারণ এতগুলো স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য দুজন করে গার্জেন অ্যালাউ ছিল ইনভিটেশন কার্ডে। তো সেই উপলক্ষে তো প্রচুর লোক হওয়াটাই স্বাভাবিক। তো চলো দেখতে থাকো।
তো সবার প্রথমে যারা সেকেন্ডারি এক্সামিনেশনে 92-র ওপরে পার্সেন্টেজ পেয়েছে তাদেরকে মঞ্চে ডেকে সবাইকে পুরস্কার দেওয়া হয়েছিল। তো এরা সবাই 10 ক্লাসে ফার্স্ট বোর্ড এক্সামে 92-র ওপরে পেয়েছিল সকলে। তো 163তম মানে জন স্টুডেন্টের মধ্যে 62টা স্টুডেন্ট 92 পার্সেন্টেজের ওপরে পেয়েছিল। তারপরে স্টার্টিং ডান্স হলো, আর কি স্টার্টিং ডান্সটা খুবই সুন্দর ছিল। এই ডান্সটা এতটাই সুন্দর আর এতটাই অপূর্ব হয়েছিল যে তোমাদের আমি বলে প্রকাশ করতে পারবো না। তো পুরো ভিডিওটা আমার কাছে করা আছে, এটা আমি আলাদাভাবে আরেকদিন তোমাদেরকে সেন্ড করব। তো পুরো ভিডিওটা এখানে দিলে না আমি পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। এখানে এখন বুদ্ধদেবের লাইফস্টাইল নিয়ে কিছু বক্তৃতা দেওয়া হচ্ছে। তো সেট আপগুলো খুব সুন্দর ছিল, প্রত্যেকটা অনুষ্ঠানের সেট আপটা এতটাই সুন্দর ছিল আর ওরা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে রিকভারও করেছে। এখানে ছৌ নাচ হচ্ছিল, তারপরে ছৌ মানে প্রত্যেকটা অনুষ্ঠান যাকে বলে তাক লাগানো ছিল। তো সামনে বসে দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছিল যে ছোট ছোট বাচ্চারাও এত সুন্দর সুন্দর পারফরমেন্স করতে পারে। সব কিছুই হলো, স্টুডেন্টরা মিলেই সবাই এত সুন্দরভাবে প্রত্যেকটা অনুষ্ঠানে পার্টিসিপেট করেছিল যে বাইরের আর কাউকে সত্যিই লাগে না, আর লাগেও নি। গান, নাচ, আবৃত্তি, যোগা, ক্যারাটে সব কিছু মিলে প্রত্যেকের ভিতরে আলাদা আলাদা প্রতিভা দেখে সত্যি ভীষণ ভালো লাগছিল। তো শেষমেশ চলে এসেছে ভাইদের পার্ট। তো ভাই করেছিল চিত্রালয়ের শিবায়ন, মানে চিত্রপটের মাধ্যমে শিবায়নটা এরা আর কি বর্ণনা করেছিল। তো এখানে আমার ভাই ওই যে একদম সেন্টারে দাঁড়িয়ে আছে। তো এখন ওদের অনুষ্ঠানটা হবে। তো এই অনুষ্ঠানটাও দারুণ হয়েছিল, এটাও আমি আলাদাভাবে পোস্ট করব। তো তোমরা চিত্রায়নের মাধ্যমে শিবালয়টা শুনলে তোমাদের সত্যি ভীষণ ভালো লাগবে যে ছোট ছোট বাচ্চারা ছবির মাধ্যমে কি সুন্দর করে পুরো শিব পার্বতীর লাইফস্টাইলটা প্রকাশ করলো। তো এসব কিছু হয়ে যাওয়ার পর লাস্টে হলো যোগা আর হচ্ছে কিছু ইন্ডিয়ান গানে আর কি নাচা গানা হলো। তো এইভাবেই শেষ হলো ওদের পারফরমেন্সটা আর সমস্ত অনুষ্ঠানটা। তো দুপুর 2:30টে যেহেতু আমরা রওনা দিয়েছিলাম, তো 3টে থেকে পুরো 6টা 7টা অবধি অনুষ্ঠান চলেছে। তো এই ছিল আমার ভাইয়ের স্কুলের অ্যানুয়াল ডের সেলিব্রেশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের স্কুলেও কেমনভাবে কে কে কীভাবে অ্যানুয়াল ডে সেলিব্রেশন হয় অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে যে ভিডিওটা করেছি, এর ভিতরে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরবর্তী কোনো ভ্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমরা ততক্ষণে এখন বাড়ি পৌঁছে গেছি। টিফিন দেওয়া হয়েছিল সমস্ত স্টুডেন্টদের যারা যারা পার্টিসিপেট করেছিল, তো টিফিনগুলো আমরা খাবো। প্যাটিস, রোল, কেক অনেক কিছু ছিল, তো সেগুলো এখন আমরা খাওয়া দাওয়া করি। তো চলো টাটা, তোমাদের সাথে আবার পরে দেখা হবে।